সম্পর্কে থার্ড পার্সনকে প্রায়োরিটি দিলে সে সম্পর্ক কখনোই টেকে না। ইন্টারভিউতে এসে মিরাজ খান কাকে উদ্দেশ্য করে, কাকে মিন করে এই কথা বললেন, সকল কিছু জানতে পারবেন। এছাড়াও জনপ্রিয় জুটি মিরাজ খান আরোহী মিম হওয়া সত্ত্বেও কেন হঠাৎ করে এই জুটি ভেঙে গেল, আমরা এই জুটির নতুন নাটক কবে দেখতে পাবো বা আদৌ দেখতে পাবো কিনা এই বিষয়ে তথ্য দেব। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর অবশ্যই মিরাজ খান আরোহী মিম যারা ভক্ত রয়েছেন সম্পূর্ণ ভিডিওটি দেখতেই হবে, আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিতে হবে যেন এই জুটির অন্য দর্শকরাও দেখতে পারে। আমরা জানি প্র্যাঙ্কিংয়ে সব থেকে জনপ্রিয় জুটি কিন্তু মিরাজ খান এবং আরোহী মিম হওয়া সত্ত্বেও অল্প সময়ে তারা কিন্তু জনপ্রিয়তা পেয়ে এসেছে। তারপরও কেন এই জুটি আর নাটক করছে না? কারণ আমরা দেখতে পেতাম প্রতি সপ্তাহে কিন্তু এই জুটি নতুন একটা নাটক রিলিজ পেত। এছাড়াও তারা কিন্তু অনেক ধারাবাহিক নাটকে কিন্তু অভিনয় করত। কিন্তু বর্তমান সময়ে এই জাস্ট কয়েকদিন আগে থেকে দেখা যাচ্ছে এই জুটি আর কোনো নতুন নাটক করছে না। এছাড়াও কিন্তু মিরাজ খান তার টিকটকে এবং ফেসবুকে কিন্তু অন্য নায়িকার সঙ্গে ভিডিও করছেন। তিনি বলেন এই বিষয়ে যে যেহেতু এখন অন্য নায়িকার সঙ্গে কাজ করা হচ্ছে, সেহেতু আমি ফেসবুক এবং টিকটকে সেই নায়িকাদের সঙ্গেই ভিডিও প্রকাশ করা হচ্ছে। এবং তিনি কিন্তু ইন্টারভিউতে সব থেকে একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন। তিনি বলেন যে কোনো সম্পর্কে থার্ড পার্সনকে প্রায়োরিটি দিলে সে সম্পর্ক কখনোই টেকে না। তবে এটা তিনি কাকে মিন করে, কাকে উদ্দেশ্য করে বলেছেন সেটা কিন্তু প্রকাশ করেননি। এবং তিনি কিন্তু এটাও বলেছেন আরোহী মিম এবং মিরাজের মধ্যে যে সম্পর্কটা ছিল সেটা কিন্তু বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, ভালোবাসার কোনো সম্পর্ক ছিল না। তবে এই বিষয়ে কিন্তু দর্শকরা অনেক মতামত দিয়েছেন, যেহেতু তারা অনেক নাটক করতো, তাদের মধ্যে হয়তো ভালোবাসার কোনো সম্পর্ক ছিল, ব্রেকআপ হয়ে গিয়েছে, এই জন্য এই জুটি আর নাটক করছে না। তবে এটা দর্শকদের কিন্তু মতামত, মিরাজ খান এই বিষয়ে কিন্তু মতামত দেননি। তবে এই বিষয়ে আমরা এটুকুই বলতে পারি, মিরাজ খান এবং আরোহী মিম নতুন নাটক করলে আমরা কিন্তু সবথেকে বেশি খুশি হব, কারণ এই জুটিকে কিন্তু আমরা সবথেকে বেশি পছন্দ করে থাকি। এবং স্পেশালি যদি বলি, এই জুটির নাটকগুলো কিন্তু সবথেকে বেশি ভালো লাগে আমাদের, যারা আমরা নাটক দেখে থাকি। তবে দর্শক, মিরাজ খান এবং আরোহী মিম নতুন নাটক করলে আপনি হ্যাপি হবেন কিনা সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।